এরা যদি আমার খাবার হইতো তাহলে আমার খিদেটা মিটত।
কিন্তু শিয়াল একদিন এক শিয়াল জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। সারাদিন ধরে কিছু খায়নি বলে তার পেটে প্রচণ্ড খিদে। শিকার খুঁজতে খুঁজতে সে একটি মাঠের কাছে এসে পৌঁছালো। মাঠে অনেকগুলো ছাগল আনন্দে ঘাস খাচ্ছিল। শিয়াল তাদের দেখে ভাবল,
এরা যদি আমার খাবার হইতো তাহলে আমার খিদেটা মিটত।
কিন্তু শিয়াল জানতো সরাসরি তাদের দিকে এগিয়ে গেলে ছাগলরা ভয়ে পালিয়ে যাবে। তাই সে একটি বুদ্ধি আঁটল। শিয়াল মাটিতে শুয়ে পড়ল এবং মৃতের মতো ভান করল। ছাগলরা দূর থেকে দেখল শিয়ালটিকে মাটিতে পড়ে আছে। একটি ছাগল বলল,
এটা বোধহয় মরে গেছে, আর আমাদের কোনো ভয় নেই।
আস্তে আস্তে ছাগলগুলো সাহস করে শিয়ালের কাছে এগিয়ে এলো। শিয়াল চোখের কোণ দিয়ে সবকিছু লক্ষ্য করছিল, কিন্তু একটুও নড়ল না। ছাগলরা শিয়ালের চারপাশে ঘুরতে ঘুরতে দেখল এটা সত্যি মৃত কিনা তা যাচাই করার চেষ্টা করলো। যখন একটি ছাগল শিয়ালের খুব কাছে চলে এলো, তখন শিয়াল এক লাফে উঠে ছাগলটিকে ধরে ফেললো। বাকি ছাগলটা ভয় পেয়ে সেখান থেকে চলে গেল। শিয়াল তার শিকার নিয়ে আনন্দ জঙ্গলে গভীরে চলে গেল। এইভাবে ক্ষুধার্ত শিয়াল তার শিকার ধরল। তো বন্ধুরা, আমরা আজকে এই গল্প থেকে কি শিখতে পারলাম? এটাই শিখতে পারলাম যে বিপদে ধৈর্য ধরে বুদ্ধি খাটালে অনেক কঠিন সমস্যার সমাধান পাওয়া যায়। যেভাবে শিয়াল তার শিকার ধরেছিল, ঠিক সেইভাবে।